এই কি হয়েছে, অসময় শুয়ে রয়েছো কেন?
আর বইলো না, সকাল থেকে মাথা প্রচন্ড ব্যথা করতেছে।
আমার কাছে আসো, আমি একটা চুম্মা দিই, একেবারে ঠিক হয়ে যাবে।
আইসে বড় ডাক্তার, চুম্মা দিলে মাথা ঠিক হয়ে যায়।
সত্যি, আমার যখন মাথা ব্যথা হয় তখন একটা চুম্মা দিলেই ঠিক হয়ে যায়।
আমি তো চুম্মা দেই না, কে চুম্মা দেয় তোমারে?
হ্যালো, আমি আপনার ছেলের স্কুল থেকে স্কুল টিচার বলতেছি।
জি স্যার বলেন, কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয় না। আপনার ছেলে তো লেখাপড়ায় খুবই ভালো, শুধু মেয়েদের সাথে মেশে।
এটা সমস্যা না, ছেলের বাপ ও আশেপাশে ভাবিদের নিয়ে থাকে। এটার সমাধান কি সেটা বলেন। ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, ট্যাঙ্কিতে পানি নাই, পানিটা একটু ছাইড়া দেন না।
এই শীতে এত রাতে পানি দিয়ে কি করবেন?
আপনি জানেন না শীতের রাতে সবাই ওভারটাইম করে, পানি ছাড়েন।
চলো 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 তাড়াতাড়ি চলো। হুম, এবার বাড়ি চলে এসেছি, মাস্কটাকে খুলে ফেলো এবার। হ্যাঁ, তুমি কে আর আমার বউ কোথায়?
আপনি তো আমাকে বাজার থেকে টানতে টানতে হাত ধরে নিয়ে আসলেন।
শুনছেন, আপনার ওই মনে কি আমার জন্য একটু জায়গা হবে?
না রে বোন, আমরাই বাড়া থাকি।
এই, তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো,
দেখেন আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? দশ বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি? জি ম্যাডাম বলেন।
স্যার, আমাদের স্কুলে আপনার বাচ্চা ভর্তি করানোর জন্য আসছি, আমরা নিজেদের সন্তানের মতো করে লেখাপড়া শেখাই।
তার জন্য সাত বছর আপনাকে আমার সাথে থাকতে হবে।
কেন আমাকে থাকতে হবে কেন?
আমি তো অবিবাহিত, আপনারে দিয়ে বাচ্চা পয়দা করব, সেই বাচ্চা আপনার স্কুলে ভর্তি করব। আচ্ছা ভাবি, শুনছি আপনি নাকি বাসর ঘরে চিৎকার দিছিলেন।
বাসর ঘরেই প্রথম আপনার ভাইকে দেখি।
বলেন কি, না দেখেই বিয়ে করছেন?
যখন সে আমার ঘুমটা খোলে তখন আমি চোখ বন্ধ করেছিলাম।
তারপর চোখ খোলার পরে কি দেখলেন?
যারে টিকটকে ব্লক দিছিলাম সে বিয়ে করছে।
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
শীতে একদিনও গোসল করো না, তোমার শরীর দিয়ে দুর্গন্ধ আসে, তোমার লজ্জা করে না?
তারা দেশকে ভালোবাসে তাদের ভিতর লজ্জাবোধ থাকে না।
গোসল না করে কিভাবে দেশকে ভালোবাসা হইলো?
গরমে পানি সংকট দেখা দেয়, তাই শীতে গোসল না করে গরমের জন্য পানি বাঁচাই।
তোর গাও দিয়া পাঠার মতন দুর্গন্ধ আসে। তোমার সাথে একটা লোক দেখা করতে আসছে, লোকটা দেখতে একেবারেই তোমার মতো।
আরে তাই তো, মনে হয় ওর মা আগে আমাদের বাসায় কাজ করতো।
তোমাদের বংশটা আসলে একটা নোংরা বংশ।
হ্যাঁ ভাইয়া, আগে কি তোমার মা আমাদের বাসায় কাজ করতো?
না ভাইজান, আমার বাপ কাজ করতো।
আরে কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
হ্যালো স্যার, আমি হানি।
আমি কি করব, চাটবো?
জি না স্যার, আমি চাইল্ড হোম থেকে আসছি। আপনার ঘরে বাচ্চা আছে?
না, বাচ্চা নাই। আপনি একবার চান্স দিয়ে দেখেন, বাচ্চার লাইন লাগাই দেবো।
সরি স্যার, আমি বিবাহিত।
ঠাকুরপো, কখন থেকে তোমার ফোন বাজছে, ফোন ধরো না কেন?
ভাবি, আমি গোসল করতে ঢুকছি, তুমি একটু ফোনটা রিসিভ করো না।
আমার সোনা বাবুটার গোসল করা কি হয়ে গেছে?
না, মাত্র গোসল করতে ঢোকছে, তুই আইয়া সাবান লাগাই দে।